এ ভাই, কি হইছে আপনি করে? তেল নামাইতেছেন কি আপনি করে?
আমারটা শেষ হয়ে গেছে। ভালো আছেন?
দুইজনে দেখা যায় একই ড্রেস, কি কলেজের ছাত্র নাকি?
জি
হ্যাঁ, বাহ, R15।
জি, আপনার ভিডিও তো দেখি আমরা।
দেখার আগেই তো আপনি দেখলাম হাঁটায় নিচ্ছেন, আমি ডাক দিব দিব, তো দেখি আপনি নিজে একটা বোতল ব্যবস্থা করলেন।
বোতলের জন্য মূলত ঠেলে আনছি।
কোন কলেজে পড়েন?
শ্যামলী আইডিয়াল।
কোথায় গেছিলেন?
গেছিলাম হচ্ছে 300 ফিট।
300 ফিট। তো যাক, এরকম বন্ধু থাকলে তো আর কি লাগে। হ্যাঁ,
না মানে হয়েছে কি, আমারটা তেল ছিল, আমার বাইকে প্রবলেম হয়েছে তো কার্বোরেটরে, তো ওই তেল আর কি সব ফালাই দিছি। কারণ দিয়ে 1 লিটার তেল ভরছিলাম ধরে, দেন হচ্ছে আপনার দেখলাম যে ঠিক হয়েছে কিনা, প্রবলেম এখনো ঠিক হয়নি।
এই আচ্ছা আচ্ছা, এই পাইপ কি সাথেই রাখেন?
এটা আজকে কিনছি, মানে খোলা তেল তো পাম্প থেকে সেল করে না, এই জন্য ওরটাই ভরে দেন হচ্ছে আমারটাই ভরছি এই 300 ফিট যে।
আচ্ছা, আজকেই কিনছেন, আজকেই কাজে লেগে গেল।
হ্যাঁ না, আমরা এই প্ল্যান করেই বেরোইছি যে ওইদিকে যাব, যে দেন হচ্ছে আমার তেল সব শেষ করে তারপরে বোতলে ওরটাই নিয়ে নিছিলাম, ওরটা থেকে একটা বোতলে নিয়ে আমার ব্যাগে রাখছি, দেন ওই তেল আর কি ভরছি। তো ওই 1 লিটারে এত দূর পর্যন্ত চললো, বাট প্রবলেম এখনো ঠিক হয়নি।
ও আচ্ছা, তেল শেষ হইলে আবার বাইর করবেন এই পাইপ দিয়া, এই জন্য পাইপ কিনে রাখছেন আগে থেকে। হ্যাঁ, মানে এটা এক্সপেরিমেন্ট করবেন নাকি?
কি
এটা আপনারা এক্সপেরিমেন্ট করবেন না?
না, এক্সপেরিমেন্ট হয়ে গেছে, ঠিক হয় নাই বাইক, শুধু শুধু কষ্ট হলো। আপনাদের ওই যে গণভবনের এখান থেকে ফেলাম।
আচ্ছা, তো
আমিও ভিডিও ক্রিয়েট করি, মানে নতুন নতুন শুরু করছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো এটা নিজেদের মধ্যে সীমিত না রেখা মাঝে মাঝে চেষ্টা করবেন বিপদগ্রস্ত, হ্যাঁ, মানুষ বিপদগ্রস্ত ভাইয়ের পাশে এই যে পাইপটা কাজে লাগাবেন।
আমি অলওয়েজ থাকি, অলওয়েজ। জি জি অবশ্যই।
এরকম পাইপ একটা আমারও কিনতে হবে, মাঝে মাঝে পাইপ খুইলা।
এই যে আপনার সাহায্য করেন, দেখি ফেসবুকে দেখি।
আচ্ছা আচ্ছা,
আপনার আরো আমাদের থেকে বেশি কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম পাইপ আমারও একটা নিতে হবে, তাহলে পাইপটা কাজে লাগানো যাবে, তাহলে বারবার খুলতে হবে না।
জি হ্যাঁ,
ঠিক আছে, খুব ভালো লাগলো আপনারা।
জি জি, আপনার ভিডিও আমি দেখি, ফলো করি নিয়মিত।
ইনশাল্লাহ,
আমি অনেকবার দেখছি আপনার, একদিন থামছিও, বাট আপনি এই পাশে চলে আসছিলেন, বিজি ছিলেন দেখে আর আপনার ডিস্টার্ব করিনি।
ঠিক আছে, আচ্ছা, ভালো থাকবেন।
ওকে, আসি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসলে এই বয়স থেকে যদি আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াই, এই যে আজকে যে বন্ধুত্বটা হলো, এই বন্ধনটা আসলে এমনি এমনি পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা, এই বন্ধন চিরদিন বেঁচে থাকুক, বন্ধুত্বের বন্ধন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা এই বন্ধুত্বের বন্ধনটা সবসময় অটুট রাখি এবং একজন বিপদগ্রস্ত বন্ধুর পাশে আরেকজন বন্ধু পাশে দাঁড়াবো, এটাই আমাদের একমাত্র চাওয়া হওয়া দরকার এবং উচিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।